বাসায় কেউ আসলে সবসময় তাদের পছন্দ মতো রান্নাবান্না করার চেষ্টা করি। সাদা পোলাও, সাথে ছিল আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। দুপুরে যা রান্নাবান্না হবে সব কিছু তো কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখন সকাল ওই এগারোটার মতন বাজে। তো দুই পট পোলাও চাল এখন ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দেবো ওই তিরিশ মিনিটের মতো। বাসায় যখন কেউ আসে তাকে উদ্দেশ্য করেই কিন্তু রান্নাবান্নাটা করা হয়, সে ভালো কিছুই হোক আর যাই হোক, নিজের সামর্থ্য অনুযায়ী সবাই চেষ্টা করে। আজকে দুপুরে মূলত রান্না করব সাদা পোলাও আর আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। শ্রীমন সোনার জন্য আলাদা করে মাংস নিয়ে নিয়েছি, এটা হলো সোনালি মুরগি, আর আমাদের জন্য হলো লেয়ার মুরগি। শ্রীমনের কাকার আবার বেশি আইটেম লাগে না, আবার রান্না করলেও দেখা যায় খায় না। যে কোনো একটা আইটেম ভালো হবে, সে মাছ হোক বা মাংস। মাংস হলে তো কোনো কথাই নেই, মাংসের সাথে সাদা ভাত বা পোলাও সব কিছু দিয়েই ভালো খায়। আর মাছ সব মাছ খায় না, ওই হাতে গোনা কয়েকটা মাছ খায় সে। বেশিরভাগ মানুষই আমরা ভাবি যে আমাদের যেটা পছন্দ বা আমরা যেটা খেতে ভালোবাসি হয়তো সারা পৃথিবীর লোক ওইটাই খাবে, ওইভাবেই খাবে বা ওইটা খেতেই পছন্দ করে। আসলে কি কথাটা ঠিক? একদমই না, কারণ প্রতিটা মানুষেরই রুচি, চাহিদা, খাবার ধরন বা সব কিছুই আলাদা, পছন্দও তাদের আলাদা। পেঁয়াজটা এদিকে ভালো করে ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো আদা আর রসুন দিয়ে তারপর শুকনো মশলাপাতি সব কিছু দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর আগে যখন আমি আদা আর রসুনের পেস্ট সংরক্ষণ করেছিলাম, অনেকেই বলেছিলেন যে কিভাবে আড়াইশো গ্রাম আদা আর হলো আড়াইশো গ্রাম রসুনে আমার এক মাস চলে যায়। সপ্তাহে যেহেতু একদিন করে নিরামিষ খাওয়া হয়, চার দিন, তারপর মাসে দুইটা একাদশী করা হয়, মানে মোটমাট আট থেকে দশ দিন বাদ চলে যায়। তো যখন নিরামিষ রান্না করি তখন তো আলাদা করে আদা থেতো করে দেই। রসুনের পেস্ট কিন্তু ওই মাংস আর ডিমেই ব্যবহার করা হয়, তাছাড়া মাছ টাছ ব্যবহার করা হয় না বললেই চলে। করি ছোট মাছ, তাও খুব কম মাঝে মধ্যে। তো এখন রান্নার মশলাপাতি বাদ দিয়ে শুধু কি আদা রসুনের পেস্ট দিয়ে রাখবো, বুঝি না। আর রান্নাবান্না তো আমি শেয়ার করি, আমার যেমন পরিমাণ মনে হয় ওই পরিমাণই আমি দেই, এতে অবাক হওয়ার কোনো কিছুই নেই। আজকে মনে পড়লো হঠাৎ করে, তার জন্য আর কি বলা। শ্রীমন সোনার জন্য মাংসটা বসিয়ে দিয়েছি পাশের চুলায়, আর এইদিকে মাংসটা কষানো হয়ে গেছে। যেহেতু লেয়ার মুরগি অনেক টাইম লাগে, মানে খাসির মাংস থেকেও সিদ্ধ হতে বেশি টাইম লাগে, এর জন্য প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দেবো, তাহলেই হয়ে যাবে, খেতে ভালো লাগবে। অনেক সময় লাগে রান্না হতে, আমার কাছে অবশ্য খেতে ভালোও লাগে। তো আলুটাও দিয়ে দিলাম। আজকে হলো রান্নাবান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তো রান্না মাঝে কিছুক্ষণ অফ ছিল, গ্যাস আনার পর তারপর রান্নাবান্না আবার শুরু করলাম। প্রায় দুই মাস চলে গেল একটা গ্যাস সিলিন্ডার বারো কেজির, মানে তিন দিন বাকি আছে। ফেব্রুয়ারির বিশ তারিখে নিয়ে আসা হয়েছিল, আর এপ্রিলের হলো সতেরো তারিখে শেষ হলো। রান্নাবান্না তো কম করি তা না, বেশ ভালোই করি বলা যায়। তো সে যাই হোক, এখন পোলাওটা আমি বসিয়ে দিলাম। আর বাংলাদেশে এইভাবেই পোলাওটা করা হয়, যেসব দিদিভাইরা ইন্ডিয়া থেকে দেখেন ভিডিওটা তাদের উদ্দেশ্যে কথাটা বললাম। তো আমি স্বাদের জন্য এখানে সামান্য পরিমাণ চিনি, গোটা কয়েকটা কাঁচামরিচ আর হলো ঘি দিয়ে দিলাম এক চামচের মতো। এখন কিছুক্ষণ এভাবে একদম লো হিটে রেখে দিয়েছি, আর মাংসটা আবার একটু ভালো করে জাল করে নিলাম। তো ঘি হলো শ্রীমনের কাকার একটুও পছন্দ না, কিন্তু আমার একটুও মনে ছিল না। যখন খাবার দিয়েছি ও খাচ্ছিল, তখন বলছে ঘি দিয়েছি কিনা, বললাম হ্যাঁ। তখন মনে পড়ল ইস, ও তো ঘি পছন্দ করে না।
পোলাওটা কিন্তু একদমই ঝরঝরা হয়েছে। আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম। এখন খাবার তুলে খাবার দাবার দিয়ে দেবো। আমাদের শ্রীমন সোনাকেও খাবার খাইয়ে দেবো। শ্রীমন সোনা আবার পোলাওটা পছন্দ করে, যেহেতু ঝালটাল হয় না, এর জন্য হলো তার ভালো লাগে। সাথে আজকে সালাদ কোনো কিছু ছিল না, আজকে বাজারের দিন, অবশ্য বাজারও করতে হবে। তো খাওয়া দাওয়া আমরাও করে নেবো। তো সবাই ভালো থাকবেন। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের মতো টাটা, বাই বাই।